বিরতির পর স্বাগত। মানব পাচারের ক্ষেত্রে ইতিমধ্যে কেন্দ্রীয় গোয়েন্দাদের নজরে রয়েছে পার্বত্য রাজ্য ত্রিপুরা। ইতিমধ্যে এনআইএর কর্তারা রাজ্য থেকে মানব পাচারকারী সন্দেহে একাধিককে তুলে নিয়ে গেছে, তথাপি মানব পাচার অব্যাহত। বাংলাদেশ থেকে অহরহ অনুপ্রবেশ ঘটিয়ে বিশেষ করে পাচারকারীরা মহিলাদের পাচারের রেলপথকে বেছে নিয়েছে। সীমান্ত সুরক্ষা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। এ অবস্থায় আগরতলা রেল স্টেশন থেকে জিআরপি থানার পুলিশের হাতে অনুপ্রবেশকারীরা গ্রেফতার হয়েছে। জানা গেছে গতকাল এগারো জন বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে। রীতিমতো চাঞ্চল্য, মানব পাচারে করিডোরে পরিণত হয়েছে পার্বত্য রাজ্য ত্রিপুরা। বাংলাদেশ থেকে অনুপ্রবেশ অহরহ দেখা যাচ্ছে, বিশেষ করে পাচারকারীরা রেল পথের মাধ্যমে এক রাজ্য থেকে অন্য রাজ্যে পাড়ি দিচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ। কি বলছেন রেল পুলিশের আধিকারিকরা, শোনাবো।
হ্যাঁ, গতকালকে আমরা এগারো জন বাংলাদেশি নাগরিককে অ্যারেস্ট করেছি, সঙ্গে ওনাদের বাচ্চাও আছে। তো অ্যাকচুয়ালি তারা উইদাউট ভ্যালিড ডকুমেন্ট আর মানে পাসপোর্ট ছাড়া আমাদের বর্ডার ক্রস করে ইন্ডিয়াতে এসেছে এবং তারা রেলে করে বিভিন্ন জায়গাতে যেতে চেয়েছিল। তো এই পারপাসে আমরা গতকালকে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নিয়েছি ওদের বিরুদ্ধে। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রডিউস করব।
আর গত মাসে কতজন বাংলাদেশিকে আপনারা আটক করেছেন? এর মধ্যে কতজন বাচ্চা, কতজন?
অ্যাকচুয়ালি গত মাসে আমরা উনচল্লিশ জন বাংলাদেশি নাগরিককে অ্যারেস্ট করা হয়েছে এবং সঙ্গে ওদের পাঁচজন বাচ্চাও আছে। আর যারা মানব পাচারকারী এবং ইন্ডিয়ান টাউট, আমরা ওই গত মাসে পাঁচজনকে অ্যারেস্ট করেছি।
মানব পাচারকারী যারা, তাদের বিরুদ্ধে কি রকম তদন্ত করা হচ্ছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ আর কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, তাদের তো জেলখানাতে দফায় দফায় ইন্টারোগেশন হচ্ছে, আমরাও বিভিন্ন লিঙ্ক পাচ্ছি এবং তারা যে বলছে এগুলা আমরা এগুলিও খতিয়ে দেখছি। আমরা প্লাস আমরা যে আরো যে গোয়েন্দা শাখা আছে, আমরা সিস্টার এজেন্সি আছে, আমরা ওইগুলিও দেখছি যে আরো কি কি এগুলির মধ্যে পাওয়া যায়।
প্রতিনিয়ত বাংলাদেশে অনুপ্রবেশ রাজ্যে চলছে, সেই দিক থেকে সীমান্ত সুরক্ষা বাহিনীর কাজকর্ম কিরকম ভাবে দেখছেন আপনারা?
হ্যাঁ, এটা তো ঠিক, বাংলাদেশি নাগরিক তো আসছে, তো নিশ্চয়ই যারা কনসার্ন দপ্তর এটা নিয়ে ওয়াকিবহাল এবং এটা নিয়ে নিশ্চয়ই তারা ভাবছে এবং দেখছে অবশ্যই। আমি যতটুকু জানি।
সে বিষয়ে কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে?
হ্যাঁ, জানানো হয়েছে এবং জানেও তারা, এবং এই বিষয়গুলো তারাও দেখছে এবং ফিজিক্যালিও ভিজিট করছে বিভিন্ন স্পটগুলো যেগুলিতে বিভিন্ন সমস্যা থাকতে পারে বা তাদের কাছেও অনেক খবরাখবর আছে, তারা এগুলি দেখছে।
আপনারা শুনলেন রেল পুলিশের বক্তব্য। অহরহ এইভাবে আগরতলা কিংবা অন্যান্য রেল স্টেশনের মাধ্যমে ভারতের অন্যান্য রাজ্য এবং বিদেশে অনুপ্রবেশকারীরা বিশেষ করে পাচার কাজ চালাচ্ছে। তথ্যবিজ্ঞ মহলের অভিমত, এর ভিত্তিতেই রাজ্য সীমান্ত সুরক্ষা ব্যবস্থা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, পাশাপাশি মানব পাচারকারীদের বারবারন্তে জনমনে নানা আশঙ্কা সৃষ্টি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।